হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to a new vlog. আজকে শনিবার, হাতে বেশ কয়েকটা কাজ নিয়ে বেরিয়েছি। তো এই কাজগুলো সেরে একটা ইম্পর্টেন্ট কাজে যাব, সেটা হচ্ছে চশমা বানাতে যাব। অনেক দিন ধরেই ভাবছি চশমা বানানোর কথা, কিন্তু এত ব্যস্ততার মধ্যে আর হয়ে উঠছিল না। বাট আজকে সময় করে প্ল্যান করে বেরিয়েই পড়েছি যে আমরা আজকে যেখানে চশমা বানাতে যাচ্ছি সেখানে খুব রিজনেবল রেটে চশমা পাওয়া যায়। ভিডিওটা লাস্ট অবধি দেখো, আমরা সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেব। আমরা আমাদের কিছু কাজ ছিল সেগুলো সেরে আমরা সেন্ট্রালের দিকে যাচ্ছি। সেন্ট্রালে নেমে গেট নাম্বার 2 দিয়ে আমাদের বেরোতে হবে। গেট নাম্বার 2 দিয়ে বেরিয়ে আমরা রাইট হ্যান্ড সাইডটা নিয়ে নিয়েছিলাম টুয়ার্ডস লালবাজার। এই সোজা রাস্তাটা টুয়ার্ডস লালবাজার, এটা হচ্ছে বিবি গাঙ্গুলি স্ট্রিট। এখানে দুদিকে প্রচুর প্রচুর আপনারা চশমার দোকান পেয়ে যাবেন। এখানে ব্র্যান্ডেড চশমা থেকে শুরু করে লোকাল নর্মাল চশমা সব কিছু অ্যাভেলেবেল। মানে এখানে 100 রুপিস থেকে চশমা আপনারা পেয়ে যাবেন। প্লাস কেউ যদি ব্র্যান্ডেড কোনো টাইটেনাই বা এই ধরনের ব্র্যান্ডেড গ্লাসও চান তো সেগুলো আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে থেকে একটা দোকান যেখান থেকে আমরা সবসময় বানাই, আমি বহু বছর ধরে আমরা বানাচ্ছি, তো সেই দোকানেই এখন আমরা যাচ্ছি। সেখানেরই কিছু গ্লাসেস আমরা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে পারেন খুবই ভালো কালেকশন। আর দোকানের কন্ট্যাক্ট ডিটেলসও আমি স্ক্রিনে আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে অন্য দোকানেও যেতে পারেন, because এখানে প্রচুর দোকান আর মোটামুটি সব দোকানই হোলসেল রেটে এখানে চশমা দেয়। এখানে যে কালেকশনগুলো আপনারা দেখছেন এগুলো জাস্ট কয়েকটা ডিসপ্লেতে রাখা। আপনারা ওনাদেরকে বললে যে আপনারা কী ধরনের চাইছেন, ওনারা আপনাদেরকে প্রচুর কালেকশন দেখিয়ে দেবে আপনাদের রেঞ্জে আর আপনাদের চয়েস মতো।
যেহেতু এখানে হোলসেল রেটেই চশমা দেয়, তাই চশমার প্রাইস তো ভীষণ রিজনেবল, 100 রুপিস থেকে স্টার্টিং। আর আপনারা চাইলে ওখানে বার্গেনও করে নিতে পারেন, বার্গেন করলে খানিকটা দাম আর একটুও কমবে। প্লাস আপনি যখন বানাবেন উইদিন হাফ অ্যান আওয়ার আপনাকে আপনার চশমা উইথ গ্লাস ফিটিং করে দিয়ে দেবে। এখন যে চশমাগুলো দেখাচ্ছি এগুলো 150 রেঞ্জের, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সব 150 করে। এই সেম ফ্রেমগুলোই যদি আপনারা আপনাদের বাড়ির আশেপাশের দোকান থেকে বানান তাহলে প্রাইস প্রায় 250 থেকে 300 তারা চার্জ করে, কারণ ওনারাই বিবি গাঙ্গুলি স্ট্রিট থেকে সব চশমা হোলসেল রেটে কিনে নিয়ে যায়। দুপুরবেলা অনেকটাই লেট হয়ে গেছিলো আর আমাদের খুব খিদেও পেয়ে গেছিলো, তাই পাশেই একটা খুব ভালো ভেজ রেস্টুরেন্ট আছে গঙ্গোত্রী, তো আমরা সেটাতেই লাঞ্চ করতে গেছিলাম। ওদের সিটিং এরিয়াটা খুবই ছোট, কিন্তু খাওয়া দাওয়া ভীষণ ভালো আর প্রাইস ভীষণ রিজনেবল। মেনু কার্ডটা আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। আমরা অর্ডার করেছিলাম কড়াই পনির আর তার সাথে ডাল মাখনি আর বাটার তন্দুরি রুটি।
কেমন খেতে? ভালো হয়েছে?
লাস্টে আমরা দুটো লস্যি অর্ডার করেছিলাম। লস্যিটা মানে অসাধারণ খেতে ছিল। আপনারা যদি কখনো এই গঙ্গোত্রী রেস্টুরেন্টে যান, lassi is the must try. এত ঘন আর এত সুন্দর, বহুদিন পর এত সুন্দর লস্যি খেয়েছি আমরা।
তোমরা তো দেখেইছো আমি আর সায়ন আজকে চশমার দোকানে গেছিলাম একটু আমাদের জন্য চশমা বানাতে। তো কি কি বানিয়েছি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করি। তিনটে, তার মধ্যে দুটো আমার আর একটা সায়নের। দেখি, এইটা একটা বানিয়েছি, এটা আমার। আমি পরে এগুলোর ছবি দিয়ে দেবো। এইটা আরেকটা। এই কালারটা আমার আসলে খুব পছন্দ হয়েছিল। আমার প্ল্যান ছিল বেসিক্যালি একটাই নেবার, কিন্তু এটা আমার কালারটা এত পছন্দ হয়েছিল তাই আমি দুটো চশমা নিয়ে নিয়েছি। আর এটা সায়নের। আর দুটো আমি কিনেছি হচ্ছে আমার মেয়ের জন্য সানগ্লাস। ও অ্যাকচুয়ালি আমাদের সানগ্লাসগুলো নিয়ে খুব টানাটানি করে, ও খুব ভালোবাসে, তাই ভাবলাম যে ওর জন্য দুটো সানগ্লাস নিয়ে যাই। ফার্স্টে একটাই নেওয়ার প্ল্যান ছিল, কিন্তু দেখে এত পছন্দ হয়ে গেছে, এত কিউট দেখতে সানগ্লাসগুলো, তাই দুটো নিয়ে নিলাম। এটা একটা পিঙ্ক কালারের, আর এটা একটা হালকা কি কালার বলবো, একটু ব্রাউনিশ মতো। মেয়েকে পরিয়ে আমি ছবি দিয়ে দেবো, আপনারা বলবেন কেমন লাগছে। আর আপনাদের তো বলেইছিলাম যে বিবি গাঙ্গুলি স্ট্রিটে চশমার দাম ভীষণ সস্তা, ওখানে খুব সস্তায় চশমা পাওয়া যায়। তো এই যে তিনটে চশমা আমরা নিয়েছি উইথ গ্লাস, আর তার সাথে এই মেয়ের দুটো সানগ্লাস, সব মিলিয়ে আমরা অনলি 2000 রুপিসে কিনেছি। তো আপনারা যদি কখনো মনে করেন যে চশমা বানাবেন, অবশ্যই একবার বিবি গাঙ্গুলি স্ট্রিটে গিয়ে ঘুরে আসতে পারেন। ওখানে একদম হোলসেল রেটে ভীষণ কম দামে আপনারা চশমা পেয়ে যাবেন, আর কোয়ালিটিও খুব টেকসই। আমি বহু বছর ধরে ওখান থেকেই বানাই, তো অবশ্যই একবার যেতে পারেন।
এখন বাজে অলমোস্ট 12:35। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে ফুটবল প্রেমী, ফুটবল ফ্যান, রাত 12:30টার সময় এখন ফুটবল ম্যাচ চলছে। এটা এখন 2টো অবধি চলবে, তারপরে উনি ঘুমাতে যাবেন। কার খেলা? কার খেলা?
ওটা হয়ে গেল।
কার?
Netherlands Turkey.
ঠিক আছে, তুমি দেখো, আমি চললাম।
Good night.
Good night. আজকে ভ্লগটা এখানেই শেষ করব। আশা করি আপনাদের ভ্লগটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটা। আর এখন অনেক রাত হয়ে গেছে, আপনাদের তো দেখালাম, তাই জন্য সবাইকে গুড নাইট। খুব ভালো থাকবেন and keep watching our video. Thank you.